আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম রকি, আমার সাথে আছে রঞ্জু ভাই, ক্যামেরা আছে রিঙ্কু। এখানে আমরা আসলাম যে সামনে সামনে একটা পুরাতন ভিটা আছে। এই এলাকাবাসী থেকে শুনছি যে এই ভিটাতে অনেক অনেক বছর আগে কালী মন্দির ছিল। কালী মন্দির ছিল, এখানে বিভিন্ন ধরনের প্যারানর্মাল ঘটনা ঘটছে। তারপরে কিছুদিন অগত্য প্রায় তিন বছর, তাই না ভাই?
হুম,
গত তিন বছরে কোনো সমস্যা নেই, কোনো প্যারানর্মাল ঘটনা ঘটে না। এই ক্ষেত্রে মানুষ এই ভিটাতে যাতায়াত করছে। কিন্তু হঠাৎ করে বছর খানেক না ছয় মাসের, মানে আট নয় মাসের কথা বললাম, আট নয় মাস আগে সে এই পুকুরে, এই এটা পুকুর না, এটা একটা শুধু জলাশয়, এটা একটা শুধু জলাশয়।
ওইরকম
এখানে এটা কিন্তু একটা রাস্তা ছিল, মানুষ যাতায়াতের একটা রাস্তা ছিল। ওই গ্রাম থেকে ওই গ্রামে এদিক দিয়ে একটা রাস্তা ছিল, মানে ভিটার উপর দিয়া। এটা আপনাদের দেখাবো। এদিক দিয়ে নয় বছর না নয় বছর একটা মেয়ে যাইতে লেগে হঠাৎ করে এই পুকুরে, পুকুরটা একটু ভালো করে দেখো, এই পুকুরে পদ্ম ফুল দেখছে,
পদ্ম ফুল তুলতে গেছে,
পদ্ম ফুল দেখছে। এই পদ্ম ফুল তুলতে যায় ওখানে মনে করেন বিভিন্ন ধরনের মানে ভয়ানক একটা কাণ্ড ঘটছে। সে মেয়েটাকে এলাকাবাসী হয়তো আশপাশ থেকে দেখছে, তারপরে এখান থেকে তোলার পরে সে মেয়েটা শুধু খালি বলছে যে যে আমি একটা ফুল দেখেছি। এই ফুল দেখতে যায় সম্ভবত দুই ঘন্টা না তিন ঘন্টা মেয়েটা বেঁচে ছিল, এইটুকুই শুধু শোনা গেছে যে একটা ফুল দেখেছে। তারপর থেকেই এই ভিটাতে এমনকি মানে এই আশপাশে মানুষজন যাতায়াত খুব কম করে। এই বিষয়টা যখন আমরা শুনলাম তখন আমরা
অনেক হাল হরানি করে,
এটা ইনভেস্টিগেশন করতে আসলাম। তো দেখি ভিটাতে কি কোনো কিছু আছে কি না, সেটা আপনাদেরকে যদি কিছু থাকে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। এখানে তো পানি খুব একটা বেশি না, কেন রঞ্জু?
তাও বুক পানি, বুক পানি, কিন্তু ভিতরে লুলা, মানুষ গাড়ি যায়, কাদা লুলা, হ্যাঁ গোলল, তাকে বলে দোলকি।
হুম, মানে কাদা কাদা বেশি না। হুম হুম। এই জায়গায় ফুল কোনো কোনো অপশন আছে এই জায়গাটা ময়লা আবর্জনা ভর্তি।
পানি মনে হয় এদিকে উঠছিল না ভাই?
হুম
এই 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 রকি ভাই, রকি ভাই একটু আগে আসেন, একটা আলো দেখা যাচ্ছে সামনে, সামনে সামনে একটা আলো দেখা যাচ্ছে, দেখেন।
কোথায়?
এই সোজা সোজা সোজা, আমি যে ক্যামেরা ধরে আছি দেখছেন?
হুম,
হুম
হ্যাঁ,
কিসের আলো হতে পারে?
এটা কিন্তু কোনো বাড়ির আলো না।
না, বাড়ি তো আশপাশে নেই, বাড়ি তো অনেক দূরে।
হুম,
তাহলে দেখা যাক। ওরা ওরা আলো তো অনেক আমাদের আমাদের এরিয়া থেকে অনেক দূরে আছে। ওটা থাক, ওটা ওরা ওর ওর মতন থাক, যদি ওরকম কিছু হয় সেটা সে তার মতন থাক। বুঝছো? জঙ্গল দেখি আতা ফলের গাছ, সাবধানে, তাল গাছ। এই যে তাল গাছ, ক্যামেরাটা উপরে ধরো। কোনো পরিষ্কার করার কোনো অপশনই নাই। এর মানে কি, এদিক দিয়ে মানুষ আসেন। যদি পরিষ্কার করার মতন অপশন থাকতো অবশ্যই পরিষ্কার করতো।
ঝুঁইতো গাছটা হয়তো সবসময় গাছে উঠতেই ভয় পায় না।
হ্যাঁ, দেখো না, অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এটাই সেই ভিটা। মাটির থেকে প্রায় মোটামুটি সাত ফিট উপরে আছে, সাত ফিট উপরে। এখন আমরা সেই ভিটাতে প্রবেশ করব, দেখি কোনো অলৌকিক কিছু ঘটে কি না।
এই রকি,
থাক থাক, ওদিক ওদিক যাও না, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, পিছনে যা হয় হোক, তুমি এদিকে আসো।
একটা আলো দেখতে পাচ্ছাও?
ওইদিকে আমার ফলো করার দরকার
তুমি তুমি জানো যে জায়গাটা ভয়ানক, তুমি তো জানো তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটু সাবধানে চলাফেরা করো।
ভাই। এই তো একটা বেল গাছ, এই বেল গাছ, সরার
হ্যাঁ, একটা বেল গাছ।
বেল গাছ না না, এখানে আমি এখানে একটা না, এখানে একটা কথা আছে যে এই এলাকাবাসী কিন্তু বলিছে যে এই জায়গাটা ছিল মন্দির, আর মন্দিরের পাশে বেল গাছ থাকে ওটা স্বাভাবিক।
সরার গাছ, কদম গাছ, এই সমস্ত গাছে আসলেই অনেক কিছুই অনুভূতি করা যায়। এইসব গাছে অনেক
আর বেল গাছ বিভিন্ন জায়গায়ও থাকে, এটা স্বাভাবিক।
ভাই শুনেছি বেল গাছ, সরার গাছ, এই সমস্ত গাছে অনেক দোষ থাকে, অশুভ আত্মা অনেক ঘুরে বেড়ায়।
না, মন্দির যেহেতু ছিল বেল বেল গাছে, হ্যাঁ, পূজা টুজা করছে। ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা আজকে আসছি পুরাতন এক ভিটায় মন্দির পরিদর্শন করে। হয়তো মন্দিরের কোনো কিছু থাকতেও পারে, নাও পারে, কারণ এই যে খোলা, এত পরিমাণ খোলা, মানে গোটা,
দেখি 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 রকি ভাই।
হিন্দুরে বসতি, পাল পাল,
মানে এদিক দিয়ে আগে হিন্দু ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হিন্দু ছিল।
এই জন্য তো মন্দির।
আর হিন্দুরে তো পালের জন্য, এই জন্যই তো খোলা।
ঘটনা হচ্ছে এই এই গ্রামে প্রচুর পরিমাণ হিন্দু আগে বসতি ছিল, এখন আর নেই। এলাকাবাসী বললো যে এখন একটা হিন্দুও নেই। এর মানে এই জন্যই হয়তো এগুলো সব পরিত্যক্ত হয়ে আছে।
রঞ্জু ভাই একটু সাইড দেন তো, একটু সাইড দেন।
কিছু দেখছো নাকি?
ভাই একটা আলো দেখা কি জ্বলতেছে নিভতেছে জ্বলতেছে নিভতেছে, দেখছেন?
একটা আলো, দাঁড়াও দাঁড়াও, রকি রকি রকি, জ্বলতেছে নিভতেছে, জ্বলতেছে নিভতেছে,
ভিউয়ার্স, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আজকে কোনো কিছু যদি দেখতে পাই অবশ্যই ক্যামেরা ধারণ করব। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, কারণ গত একটা ভিডিওতে যেটা আমরা কল্পনাই করি নাই, মানে যেটা আমরা ভাবি নাই সেটাই কিন্তু ঘটে গেছে।
সেটাই দেখতে পাই,
হয়তো আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন তারা হয়তো বুঝবেন, আর যারা পুরো ভিডিওটা দেখেন নাই তারা বুঝবেন না।
অনেক মিস করছে তারা,
হুম, তো যদি কিছু দেখতে চান তাহলে ভিডিওটা আবার পুরোপুরি দেখে আসেন, মানে যেটা আমরা কল্পনাই করি নাই সেটাই ওইখানে আমরা দেখছি।
সেইটাই পাওয়া গেছে।
ওটা হয়তো সমাধান অবশ্যই দেব, সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আজকে যেটা যার জন্য আসছি সেটা একটু বাগানটা দেখো তুমি, এদিক রিঙ্কু উপরে ক্যামেরা দেখো, একদম ঘন। হুম,
মানে আকাশ দেখার মতো পরিবেশ নাই।
না বাগানটা সাইজ এত বড় বড় গাছ। তুমি এই গাছটাই দেখো, অনেক বড় গাছ।
আচ্ছা রকি ভাই, এই গাছটা ঘন বাঘের মতন বাঘ হয়ে গেছে, অনেক দূর লম্বা হয়, দেখছেন?
এটা হচ্ছে কি, এই গাছটা ছোট থেকে পরিষ্কার করে নাই, হুম, মানে বাগানে মানুষ আসতে পারে নাই, গাছ আপনি পরিষ্কার করবে কিভাবে?
এই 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 রকি, এই পাশটা, এই পাশটা, এই পাশটা, গাছের এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে একটা
কি কি কি
হুম হুম
একটা অলৌকিক আলো দেখা যাচ্ছে না, মানে খুব ভয়ানক কিন্তু আলোটার সাইজ।
হুম হুম ভাই,
দাঁড়ান ভাই, দাঁড়ান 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 রকি, এই আলোটা কিন্তু এমন একটা আলো দেখেন, চার মানে কেমন যেন একটা বিদঘট আলো কিন্তু রকি।
কি সর্বনাশ, সাদা আলো দেখছেন?
এদিকে যাবো নাকি আমরা?
হ্যাঁ,
না ভাই এদিকে যাবো না,
আচ্ছা মন্দিরটা ঘুরে আসি, তারপর দেখছি।
কোন পাশে
মন্দিরের কথা বলতে হচ্ছে বাঁশ, বাঁশে ঝাড়ে হয়েছে আর কি, মানে বাঁশ বাগান এখন আছে, বাঁশ বাগান তো এখনো ওইটাই দেখছি।
রকি? এই পাশটা দেখো।
জঙ্গল, পুরোটাই জঙ্গল।
মানুষজনের আসা যাওয়া যে কম, জঙ্গল হবে না
কিন্তু এই যে আমি কিছুক্ষণ আগে একটা কথা বলছি ভিউয়ার্স, যে মানুষজন গত তিন বছর যখন এখানে কোনো প্যারানর্মাল ঘটনা ঘটে নাই তখন মানুষজন যাতায়াত করতো, এটা হচ্ছে তার প্রমাণ।
হুম, আচ্ছা, এটা কি কোনো মানে
ভাই। এমনি মানে রাস্তা ছিল,
এটা এটা মানুষ, হ্যাঁ ও যে বললো না,
হ্যাঁ হ্যাঁ
রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
দেখি একটু দেখি।
ও যে বললো না যে বাঁশ দিয়ে সব বন্ধ করে দিছে,
দেখেন তো এই ঝিন্দি
রাস্তা ছিল, হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, রাস্তা ছিল,
বাঁশ দিয়ে বন্ধ করে দিছে যাতে যাতে মানুষ যাতায়াত না করে। এই গাছটা দেখছো
অনেক বড় একটা গাছ।
বিশাল গাছ, অনেক বড় গাছ, দেখছেন?
কত বড়, তুমি আসো তো, তুমি এদিকে আসো।
এটা মন্দিরের জায়গা।
এ- এইটা আল্লাহ,
হ্যাঁ, এটা মানে পাশে ঝাড়, পাশে ঝাড় ওইখানে। আর এটাই অন্যান্য জায়গা থেকে একটু উঁচা, এর মানে এটাই মন্দিরের সেই জায়গা। এটা যদি হ্যাঁ এটা যদি মন্দিরের জায়গা হয় তো ভিউয়ার্স, এখানে ভয় পাওয়ার কারণ হচ্ছে সেটা এই মন্দিরটা ছিল কালী মন্দির, আর অনেক অনেক বছর আগে মানুষ নরবলি দিত।
উঁচা, অনেক উঁচা।
এ- এই জায়গাতে
বিষয়টা আপনারা বুঝতে পারছেন? এই জায়গাতে মানে এটা আগে ছিল কালী মন্দির, অনেক অনেক বছর আগে মানুষ নরবলি দিত।
ভাই
নরবলি মানে কি? মানুষকে বলি দিত।
আল্লাহু আকবার।
এই জন্য এই জায়গাটা এতটা পরিমাণ ভয়ানক।
ভাই এদিকে আসেন তো ভাই।
ভাই,
এই যে অলৌকিকভাবে মনে হয় গাবি ভাবে দাবি হয়ে দাবির নিচে চলে গেছিল ভাই।
মানে এখানে একটা উম,
এই জায়গা শিব মন্দিরে শিব সহ মনে করেন যে একবার গায়েবী ভাবে দাবি গেছিল শিব সহ।
না, এটা তো কালী মন্দির ছিল।
হুম,
আর ভিউয়ার্স, যেটা বলবো সেটা হচ্ছে এটা তো কালী মন্দির ছিল, এদিক দিয়ে সব হিন্দু ছিল, আর এর শ্মশানটা ছিল, এটা হচ্ছে নদী, পিছনে নদী,
উম,
ওই সাইডে উত্তর সাইডে
নদীর ওপার। হ্যাঁ,
আচ্ছা, এই পাশ দিয়ে কি যাওয়ার কোনো রাস্তা দেখেন তো, আস- বের করেন তো, যায় নাকি?
রাস্তা তো মায়ের দিকে এমনি মানুষ চলাচল করে না, রাস্তাটা মারার কারণ উদ্দেশ্য হয়েছিল এটা।
এ, না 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 আছে ভাই, রঞ্জু ভাই, এই পাশ দিয়ে রাস্তা আছে, একটু দেখি ঢোকেন।
রাস্তা ছিল রে ভাই, দেখছেন না এটা বন্ধ করে দিছে, মানুষের সমস্যা হয় দেখে রাস্তাটা চলাচল বন্ধ নিষিদ্ধ করে দিছে, এই জন্যই বেড়াটা দিয়ে দিচ্ছে।
হুম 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 এই এই যে এই যে মেরে দিছে। ও
এই দেখছেন সেই গাছ
অনেক বড় গাছ।
অনেক পুরাতন।
ভাই, ওই পাশে কোনো বাড়ি আছে?
ভিউয়ার্স, আপনারা একটা জিনিস
না, এদিকে কোনো বাড়ি নেই।
এই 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 দুইটা আলো একসাথে ভাই ভাই ভাই, রকি, এ পাশ থেকে ভাই দুইটা আলো দাদা,
একটা জিনিস একটু মানে ভেবে চিন্তে দেখেন। আমি কথা বল আমি কথা বলতেছি, একটা জিনিস ভেবে চিন্তে দেখেন যে এই গাছটা কি পরিমাণ ক্ষমতা, যদি এটা কাটা যাইতো কিংবা বিক্রি করা যাইতো তাহলে অবশ্যই মানুষ বিক্রি করতো।
মোটামুটি বের পায় না।
এখানে মানুষ আসতে পারে না, মানে এখান থেকে গাছ কোনো গাছপালা কাটতে পারে না, এই জন্যই
শুনছি অনেক কয়েকবার বেচছিল, কিন্তু কাটতে সে কাটতে পারে নাই,
গাছটা অনেক বড়।
সমস্যার কারণে ব্যাপারে চলে গেছে।
এই পাশ দিয়ে কি আরেকটু আগাবেন?
ওই সাইড তো নদী।
না না, নদী ওইদিকে যাওয়ার দরকার নেই।
ও, এই যে নদী না?
হুম, মানে এখানে আসা তো মূলত এটা এদিক দিয়ে মানুষ যাতায়াত করছে, মানে এরা মানে গত তিন বছর এদিক দিয়ে মানুষ যাতায়াত করছে, এটা দেখানোর জন্য আসছে এখানে।
আচ্ছা,
এখন আমরা চলে যাবো সেই মন্দিরে।
রকি ভাই, একা একা কেউ কখনো মানে আগায় যায় না, আমরা সবাই একসঙ্গে যাব।
না, আমি একটা জিনিস বুঝতেছি না, ওইদিক গেলাম কোনো সমস্যা নেই, আসলাম কোনো সমস্যা নেই, কিন্তু এখানে আসলে আমার মানে গা হাত পা কেমন যেন ভারী হয়ে যাচ্ছে। রঞ্জু ভাই, কিছু ফিল করতেছেন আপনি?
এই ভাই এত নিচে কি গভীর বের আছে ভাই, দেখছেন?
না না না, এটা গভীর হচ্ছে, এটা তো নদী।
জি ভাই,
হুম, এটা তো নদী। আর ওই যে আমরা যে ওই যে ওই দিক দিয়ে রাস্তা দিয়ে আসলাম, রাস্তার ওই পাশে যে বিলটা দেখলাম না, এখানে কিন্তু আপনি একটা জিনিস ফলো করছেন নাকি, ছোট্ট একটা ব্রিজ ছিল। হুম, ফলো করছেন কি?
জি ভাই, জি ভাই।
এটা হচ্ছে সেই ব্রিজের, মানে এই নদী থেকে বিলে একটা ছোট, মানে
গরু মহিষ পারাপার হওয়ার সময় বলে অকল অকলিক ভাবে মনে করেন একদম পানির সাথে মনে করেন ডুবালি চলে গেছে।
ওই যে ওই যে সামনে, মানে মন্দির থেকে
দেখি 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 দেখি।
এই যে সেই জায়গা দেখছেন, এখন মনে করেন যে ভরাট হয়ে গেছে, আস্তে আস্তে পূরণ হয়ে গেছে,
না, তবে এটা বোঝা যাচ্ছে যে এই পাশে আর এই পাশ দিয়ে মানে যেটা
সাবধানে সাবধানে
দেখছেন
নদী একটা, ওটা বোঝা যাচ্ছে।
দেখি কিছু
রকি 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 একা একা যায় না, রকি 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 একা একা যায় না রঞ্জু ভাই।
আরে কিছু একটা দেখলাম আমি
দেখি দেখি। আল্লাহ
ভাই, ভাই যাওয়া যাবে না।
ভাই ভাই ভাই, রকি রকি তুমি সরো, তুমি সরো।
কিছু একটা দেখলাম আমি,
ওরে সর্বনাশ, অদ্ভুত জায়গা ভাই, দেখছেন
গহীন জঙ্গল একটা ভাই, মানে কিছুই দেখা যাচ্ছে না ভিতর, কিন্তু
মানে কি দেখলাম আমি এটা?
কি দেখছেন মানে একটু আমি দেখি নাই।
আমি শুধু দুইটা চোখ দেখছি, এটা এছাড়া কিছু না, কিন্তু চোখটা লাল।
হুম,
দেখি উপরে ধরো তো। আল্লাহু আকবার।
ভাই? চলেন।
ভাই, যে এই সুরক্ষার জন্য যেটা আপনাকে দিয়েছিল ওটা আপনার কাছে আছে?
হ্যাঁ ভাই,
এই রিঙ্কু তোমার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
হারায় না যেন, এটা একটা ভয়ানক জায়গা, এই জন্যই সেই সুরক্ষা তাবিজটা আমাদেরকে দিছে, বুঝতে পারছো? আমার তো এটা দেখে হয়ে গেছে। আজকে
ভাই, দেখছেন গাছ একটা ভাই মারছে সরঙ্গ সরঙ্গ
ভাইক ছাড়াই আসলাম।
মানে একটা বিষয় হচ্ছে কি রঞ্জু ভাই,
দিতে, দেখছেন ভাই? আমাদের এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বেশিক্ষণ আমার এখানে থাকা যাবে না ভাই। ওই দেখেন একবার একরকম জায়গায় আলো দেখা যাচ্ছে, দেখছেন?
মানে এই আমসামে কি বাড়ি আছে কোনো?
না নেই, আমার কোনো বাড়ি নেই,
না না না, বাড়িতে না।
হ্যাঁ, কিন্তু বিভিন্ন কিন্তু আলো আমরা চারিপাশে দেখতে পাচ্ছি ভাই।
বাড়ি নেই।
আচ্ছা, এমনও তো হইতে পারে যে আমাদের কাছে আমাদের কাছে যে তাবিজটা আছে, হ্যাঁ, এটার কারণে হয়তো কেউ কাছে সামনে আসতে পারতেছে না।
হ্যাঁ ওই তো, তাহলে তো এতক্ষণ অনেক সমস্যা হতো আমাদের।
তাহলে আর বেশি সময় নেওয়া যাবে না এখানে।
ভাই আসেন, দেখছেন বাঁশ, বাঁশ কোন এখানে কাটে না কেউ, কাটা চিহ্ন আছে দেখছেন?
সবচেয়ে বেশি ভালো, সবচেয়ে বেশি ভালো হইতো, সব
সর্বনাশ।
তার মানে এখানে বাঁশও কাটতে আসে না মানুষ, ঠিক আছে?
বলতেছি
মানুষ বাঁশও কাটতে আসে না, দেখছেন বাঁশ কোন কাটার চিহ্ন খুব কম, এই কারণে বোঝা যাচ্ছে যে বাঁশ কাটে নাই।
সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ভালো হইতো যদি কোনো এলাকাবাসী আমাদের সাথে আসতো। আমরা আমি আমার এই আমি এখানে আসার আমার মাথায় একটাই শুধু চিন্তা হচ্ছে যে এই নরবলিটা কোথায় দিত, মানুষ যে বলি দিত, এই বলিটা কোথায় দিত।
কেউ এই এই কথাটা কেউ বলেই না।
বলির জায়গা ভাই না, এই এই কোনায়।
ভাই ভাই রকি ভাই, এই যে
এটা কি মন্দিরের সামনে খুব বলছিল?
হ্যাঁ হ্যাঁ এই কোনায়।
হ্যাঁ দেখি একটু আকান্ত রঞ্জু ভাই।
ভিতরে কি যাবো?
হুম, ভিতরে যাওয়াটা ঠিক হবে না, আমাদের ভিতরে ভিতরে যাওয়া ঠিক হবে না।
হুম,
না না দরকার নেই ভাই।
কি গভীর দেখেন, একটু দেখেন, আসেন আসেন ভাই আসেন, সমস্যা নাই। আমাদের কাছে যে ক্ষমতাশীল জিনিস আছে না, দেখছো? দেখো দেখো দেখছো, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখো দেখো দেখো, এই দেখো সেই জায়গা, এই দেখো সেই জায়গা, এই দেখো সেই জায়গা, দেখছো?
এই যে ভাই, এই যে এই যে দেখেন, এই স্পষ্ট বোঝা যাচ্ছে, স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে এটা, এই যে।
এই যে জায়গাটা দেখো, আর নিচে কি গভীর দেখছো? দেখো নিম্নে পক্ষে তিরিশ হাত হবে গভীরটা, দেখছো?
হ্যাঁ ভাই, এই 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 রঞ্জু ভাই, রঞ্জু ভাই, রঞ্জু ভাই, ভাই ওটা কি?
হ্যাঁ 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 ভাই,
ভাই এটা কি?
আল্লাহ আল্লাহ।
রকি ওইটা কি?
হুম, কোনটা কোনটা কোনটা?
ক্যামেরার সামনে কি? ক্যামেরার সামনে এই যে
ভাই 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 চলেন, উঠেন, করবো না, আসেন আসেন আসেন।
এদিকে এদিকে
ভাই,
এদিকে আসো। মনে হচ্ছে আজকে কিন্তু আমাদের সাথে ভাই নেই, আজকে কিন্তু আমাদের সঙ্গে ভাই নেই।
ভাই আপনারা দেখতে পাইছেন কিনা? হ্যাঁ রকি
হ্যাঁ ভাই, ওরে বাপ
হ্যাঁ, আমার আমি এই দুইটা জিনিস দেখে আমার
তুমি কি দেখছো কিছু?
ভাই, বেশি সময় লাগবে না আমাদের এখানে, বুঝছেন? যাই হোক, ভাইজান যা বললেই হবে, বুঝছেন? দেখবে, তারপরে ভাই প্রদর্শন করবে এখানে।
আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আজকে ভাই ছাড়া আজকে মনে হয় বিশাল ভুল করে। দেখুন এখান থেকে বাইরে হতে পারলে হয়। রিঙ্কু বেশি সময় নিও না ভাই, চলে আসো, বেশি সময় নিও না।
আসো আসো আসো
আরে কোনো গাছের কোনো পাতা ডাল কোনো কোনো কিছু ধরবে না। দাও, একটা আওয়াজ পাওয়া যাচ্ছে ওই দিক থেকে।
হ্যাঁ
হ্যাঁ নাই, এখন নাই, দাঁড়াও দাঁড়াও একটু একটু দাঁড়াও একটু দাঁড়াও। আমার মনে হয় যে আমরা আসার কারণে ওরা হয়তো বিরক্ত কোনো কিছু ইয়ে করছে, ফিল করছে, বুঝতে পারছেন?
এই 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 পাশে, এই পাশে, এই পাশে
না না ওদিকে যাও না, ওদিকে যাও না, তুমি তুমি আসো, তুমি আসো, তুমি আসো, আমি বলছি
একটা বাচ্চার কান্না ভাই।
থাক থাক ভাই, আসো আসো
তুমি আসো। ভাই ভাই আসলে আমরা আমাদের মধ্যে কাজ করি।
ভাই, আসেন
এখন আমাদের যতটুকু দায়িত্ব ছিল ততটুকু আমাদের হয়েছে, কিন্তু এই জঙ্গলের ভিতরে একবার যাওয়া উচিত ছিল।
দেখি একটু একটু আগান, একটু আগাও, একটু আগাও।
ওখানে বলে ওই সামনে নরবলি কিন্তু মানুষের কি কোথায় এটা
আচ্ছা এই রঞ্জু ভাই, রঞ্জু ভাই
প্রভাব এগুলো
ভাই।
ওই পাশে যে একটা গাছ দেখছিলাম না বাঁকানো, এই দেখেন আরেকটা।
জি ভাই,
এই যে সিবিএস
আর গাছের ইয়াটা দেখেন আপনি, মানে মোটামুটি
জঙ্গল, গাছের উপর কি পরিমাণ জঙ্গল হয়েছে আপনি দেখতেছেন, আগাছা জন্মেছে গাছের উপর, মানে কোনো পরিষ্কার করার কোনো অপশনই নাই। কি একটা দৃশ্য এই জায়গাটা ধরে আছে দেখেন।
আসেন ভাই, চলেন, অনেক সময় যাবে না, আসেন।
এখানে আর বেশি সময় দেওয়া যাবে না। এরপরে কি অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এখানে আমরা আসলাম, আপনাদেরকে হয়তো কিছু দেখাতে পারছি কি না পারছি সেটা আমি এখনো মানে বুঝতে পারছি না, তবে এখানে কিছু তো আছে, মানে আমি নিজের চোখে যেটা দেখছি সেটা তো আমি অবিশ্বাস করতে পারবো না।
রকি
না ভাই,
এখানে আসো, এখানে আসো তুমি।
তুমি এদিক ওদিক দাও, তুমি এদিক তুমি এদিক ওদিক বাদ দাও, এতটা ইয়া করা এতটা ইয়া করা এতটা ইয়া করার দরকার নাই, এখানে বেশি সময় নেব না, আমরা
আরে কিছু একটা দাঁড়ায় আছে, তুমি এখানে দেখো না।
ভাই মানুষকে আমরা তিনজন বুঝেন নাই।
চলে যাব। এখানে আপনাদের কি কিছু দেখাতে পারছি কিনা তা আমার সঠিক জানা নাই, তবে এখানে কিছু তো আছে, কারণ নিজের চোখে নিজের চোখে তার অবিশ্বাস করার মতন কিছু নাই। কারণ আমি ওই নদীর ধারে যা দেখেছি সেটা একমাত্র আমি জানি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এরপরে যদি এখানে আসি ভাইয়ের সঙ্গে নিয়েই আসবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আগান আগান ভাই, আগান
ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে। আসসালামু আলাইকুম।
আগান রঞ্জু ভাই। আগান।